আজ রান্না করবো আর মাছের তেল ছাল দেখো দুটো বড় আর মাছ নিয়ে এসেছি আর মাছ দুটো কিন্তু খুবই টাটকা তো প্রচণ্ড রোদ উঠেছে আর প্রচণ্ড গরম রান্না করতে আমার এই গরমের সময় খুবই অসুবিধা হয় আর বেশি কথা বললে নিজে অসুস্থ হব না আর তোমাদেরকেও অস্বস্তিতে ফেলবো না তো চলো মাছ দুটো কেটে নিন এই আর মাছের যে পাশের যে কাটাটা হয় না খুবই শক্ত হয় একবার তো হাতি কেটে গেছিল আর মাছ কাটতে গিয়ে এখানে যে কাটাটা রয়েছে কাটাটার এই সাইডটা কিন্তু পুরো করাতের মতো দেখো সুরগুলো আগে কেটে নিলাম দেখো কতটা বড় এই মাছগুলো খেতে বেশ ভালোই লাগে আগে অনেকবার খেয়েছি মার ভাবে কিন্তু তো না কালু সরে যাও মার হবে কিন্তু একদম টাটকা দেখো দেখেই বোঝা যাচ্ছে ভংক্ষণভাবে চলে গেলে সবগুলো কালুয়া কালোয়া অসুস্থ বলে বেশি নড়াচড়া করতে পারছে না তাই চুপচাপ মাছ কেটে নিয়েছি ধুয়ে নেবো অনেকগুলো মাছ হয়েছে এতগুলো রান্না করবো না এই মাথা দুটো শুধু থাকবে আর বাদ বাকি মাছগুলো রান্না করবো সরিষার তেল দিয়ে দিচ্ছি দিয়ে দেবো হলুদ আর লবণ এখন ভেজে নেব মিডিয়াম আছে আস্তে আস্তে মাংস ভেজে নেব একটা আইসক্রিম নিয়ে ধরে করে মাঝভাগের পরেও কিন্তু অনেকটাই তেল রয়ে যাচ্ছে তোমে আরো একটু তেল দেবো তেল গরম হয়ে গেছে দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি খেতু করে রাখা আদা ও রসুন কাঁচা গন্ধটা চলে যাচ্ছে টমেটো পিউরি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি জিরে দুনিয়া শুকনো লঙ্কা ঘিরে লবণ হলুদ গুঁড়ো মশলা একটু সুন্দর করে কষে নিয়েছি দেখো কালারটা হচ্ছে সেই কীরকম তেল ছেড়ে দিয়েছে ভেজে রাখা মাছগুলো মশলার উপর দিয়ে দিচ্ছি

টকবক করে ঝোল ফুটছে এখন ঢাকা দিয়ে জাল করে নেবো জাল করে নিয়েছি আর ঝোলটাও দেখো অনেকটাই কমে গেছে দেখেই তো মনে হচ্ছে যে দারুণ টেস্টি হবে এখন দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো রেসিপিটা কেমন লাগলো একটা ছোট্ট কমেন্ট করে আমায় জানিও আর নতুন করে বারবার বলবো না তবুও একবার বলে দিচ্ছি সাবস্ক্রাইব যদি না করা থাকে প্লিজ করে সাথে দেব তো আজকের মতো এখানেই শেষ করছি গরমে অস্থির তো এখানে ভাতটা রান্না হয়নি ভাত তো বাড়িতে রান্না হয় এখানে আমি তরকারিটা করি তো প্রচণ্ড খিদে পেয়েছে আর কথা বলতে পারছি না তো এখানেই টাটা